আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে শুক্রবার আর আমরা আসছি চৌবাড়িয়া হাটে। আর চৌবাড়িয়া হাট থেকে শাহিওয়াল বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই শাহিওয়াল বাচ্চাগুলো। এগুলো বয়স মোটামুটি আহ দশ এগারো মাস করে বয়স হবে। দশ থেকে এগারো মাসের যে শাহিওয়াল বাচ্চাগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক, সেইগুলো একটু দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আশা করি সাথেই থাকবেন।
কোনো খোঁজ নাহলে সাইওয়াল সব
সবগুলো শাহিওয়াল না ভাই? ওই ওই ওইটা কত ভাই প্রথম যেটা, ওইটা বিরানব্বই হাজার চাচ্ছেন।
ওইটা তো আছে ভাই বিরানব্বই
তাতে দাম কত বলছে ভাই এটা?
পঁচাশি বলছে ভাই।
পঁচাশি হাজার। হ্যাঁ, বিরানব্বই হাজার চাওয়া দাম আর পঁচাশি হাজার দাম বলছে দর্শক এটা। তো ওনারা কিন্তু এখনো এটা ছাড়ে নাই। বাচ্চাটা কত ভাই, কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ, তাতে কত দাম বলছে? কত বলছে দাম?
দাম বলতেছে বিভিন্ন জনে বিভিন্ন রকমের দাম বলতেছে।
তারপরেও কেমন? পঁচাত্তর, পঁচাত্তর বাহাত্তর এরকম।
হ্যাঁ, পঁচাত্তর, তিয়াত্তর, কেউ সত্তর ভাঙ্গা, কেউ ষাট হাজার,
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক রকমের। হ্যাঁ, আর যাদের যেরকম আইডিয়া।
এক একজনের এক এক রকম দাম বলতেছে।
দর্শক, আমরা
হ্যাঁ, যার যেরকম আইডিয়া।
চৌবাড়িয়া হাটে ষাঁড় বাচ্চাগুলো দেখানোর জন্য চলে আসছি। ভিডিও করব আজকে প্রচুর। বাচ্চারা কত ভাই, কত চাচ্ছেন? পঁচাত্তর চাচ্ছে না? পঁয়ষট্টি। মাশাল্লাহ, পঁয়ষট্টি চাইছে। আর কত বলছে ভাই? পঞ্চাশ, বাহান্ন, তেরপান্ন। মাশাল্লাহ, দেখেন দর্শক, পঞ্চাশ, বাহান্ন, তেরপান্ন দাম বলছে। তো একটু মানে শাহিওয়ালের যদি কোয়ালিটি বেশি ভালো হয় তাহলে দাম বেশি, আর একই বডির যদি শাহিওয়ালের পার্সেন্ট একটু কম থাকে তাহলে কিন্তু আবার দাম একটু কমের মধ্যে। তো দেখি ঘুরে ঘুরে আপনাদের গরুগুলো দেখায় আজকের হাটে।
আমার এলা চাষ দেখা লাগবে না রে।
কত দাদা এটা?
চা দাম ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর চাচ্ছে না? তাতে কত বলছে ভাই?
পঁয়ষট্টি, ছিয়াষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি। দর্শক, পঁয়ষট্টি ছিয়াষট্টি দাম পাইছেন। আমদানি কিন্তু মোটামুটি প্রচুর রয়েছে দর্শক চৌবাড়িয়া হাটে। বাচ্চাটা মার্শাল্লাহ ভালোই। কত ভাই এটা? বেড়ে আসি চাচ্ছে না? কত বলছে?
বিরাশি চাইছে দর্শক, মোটামুটি বাহাত্তর তিয়াত্তর এগুলো কিন্তু দাম বলবে, আমাদেরও আইডিয়া আছে এইগুলো বাচ্চার উপরে। তো আমরা খুঁজতেছি যে একবারে সেই কোয়ালিটির কোনো বাচ্চা পাইলে প্রয়োজনে আমরা কিনে নিব। খুব বাচ্চা বেচা কিনা হচ্ছে কিন্তু। দেড় হাজার, দেড় হাজার মানে কত? দেড় হাজার মানে একান্ন বাহান্ন এরকম দাম হবে। আমদানি কিন্তু মোটামুটি এলোমেলো ভাবে আসছে দেখা যাচ্ছে দর্শক চৌবাড়িয়া হাটে। একটা কোয়ালিটি গরু হইলে সেটার পিছনে সবাই, এই যে এইটা ভালো গরু। কত ভাই বাচ্চাটা? নব্বই চাচ্ছে, নব্বই। হাত পা মোটা, গলা কম্বল, মাশাআল্লাহ। নব্বই হাজার চাওয়া দাম। আমরা ঘুরে ঘুরে শাহিওয়াল গুলো দেখবো দর্শক চৌবাড়িয়া হাট থেকে।
আমি তিনটা গরু নিয়েছিল ওখানে, বুঝতে পারছেন?
আমাদের সঙ্গে সঙ্গে দর্শক আপনারাও একটু নজর রাখুন যাতে ভালো কোনো গরু চোখে পড়ে গেলে আমরা নিতে পারি। ডিজাইন যা আছে মোটামুটি ভালো, কিন্তু পেট বড়, হাত পা গুলো কিন্তু মোটা আছে দর্শক। কত ভাই এটা? কত? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে দাম? কত কয় এটার?
দাম বলেছে আপনার সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। শাহিওয়ালের সাথে মানে ফ্রিজিয়ানে শাহিওয়াল দেওয়া ছিল, এরকম একটা পরিবেশ হয়ে গেছে। হ্যাঁ, শাহিওয়াল ফ্রিজিয়ানের একটু হালকা কিছু আহ ক্রস রয়েছে দর্শক। কত ভাই এটা? বাহাত্তর চাচ্ছেন, বাহাত্তর চাওয়া দাম। কত বলছে? ষাট বাষট্টি। আচ্ছা ঠিক আছে। চৌবাড়িয়া হাট অনেকেই কিন্তু প্রবাস থেকে নিজের এলাকার হাটের ভিডিও দেখা পছন্দ করেন।
আমি রাস্তায় আসার সময় দুইটা ষাঁড় বাচ্চা দেখছিলাম যে আসতেছে, তো ওই বাচ্চার টার্গেটে কিন্তু আজকে আসছি আমি এই সাইটে প্রথমেই, যে বাচ্চা দুইটা যদি দামে দরে হয়ে যায় তাহলে আমি নিয়ে নিব। কিন্তু ভিডিওর পাশাপাশি কিন্তু আমি ওই বাচ্চা দুইটা খোঁজাখুঁজি করতেছি, কিন্তু এখনো চোখে পড়ে নাই আমার বাচ্চা দুইটা কোন সাইডে রয়ে গেল, খুঁজে বের করতে হবে। তবে এগুলো একটু ছোট সাইজের, তিরিশ পঁয়ত্রিশ, মানে যেমন এই জোড়া কিন্তু ষাট হাজারে পাওয়া যাবে। কত এই জোড়া?
ভাই জোড়া পঞ্চান্ন হাজার চাচ্ছে।
পঞ্চান্ন চাচ্ছে না? কত বলছে না?
চল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সত্য সত্য ব্যাপার?
ভাই মিথ্যা তো বলে লাভ কি ভাই?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি ষাঁড় বাচ্চা না ভাই? জোড়া কত? হ্যাঁ ষাট চাচ্ছেন। কত বলছে? কত বলছে দাম? ঠিক নাই। হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ এরকম। যাদের একটু ক্যাশ কম তারা মানে চায় যে লং টাইমে আমরা একটু ক্যাশ বৃদ্ধি করব, তারা কিন্তু এই ছোট ধরনের যেই বাচ্চাগুলো রয়েছে এগুলো জোড়া হিসাবে নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। কিন্তু এটা লং টাইমের প্রসেস। আপনার ষাট হাজার দিয়ে যদি একটা কিনেন সেটা কিন্তু তাড়াতাড়ি প্রফিট দেবে, আর দুইটা যদি ষাট হাজারে হয় সেটা কিন্তু আপনার জায়গা দখল করবে, খাবারটাও বেশি খাবে, প্লাস হলো প্লাস হলো আপনার সময়টা বেশি নিবে, ঠিক আছে। মানে টাকা বৃদ্ধিতে আপনার সময় বেশি লাগবে, এই আর কি। তো এখনো কিন্তু আমার যে কাঙ্ক্ষিত দুইটা গরু আসছে হাটে, সেই দুইটা গরু কিন্তু আমি রাস্তায় দেখছি, কিন্তু মোটর মোটর সাইকেলে ছিলাম, যার কারণে ওইগুলোর মানে সঠিক ধারণা পাই নাই। তো এখানে যদি পাওয়া যায় তো ইনশাল্লাহ আমি দেখবো। তবে এগুলো না, জোড়া দুটো ছিল অত্যন্ত ভালো মার্শাল্লাহ। এই বাচ্চাটা দেখি একটু। আচ্ছা আচ্ছা, এটা গাভী থেকে আলাদা করা হয়েছে বাচ্চাকে। কত ভাই জোড়া? একশো বিশ চাচ্ছে না? কত বলে ধরছে ভাই দাম? একশো পঞ্চাশ করে একশো দুইটা। এগুলো একটু সাইজে বড় আছে। ভাই কত জোড়া? একশো পঁয়ত্রিশ। কত বলছে ভাই দাম এগুলো? এক লক্ষ পনেরো ষোলো। দর্শক এক লক্ষ পনেরো ষোলো পর্যন্ত দাম পাইছে এই জোড়া, ঠিক আছে। এগুলো শাহিওয়াল, যদিও এগুলো মোটামুটি sixty seventy five percent Sahiwal আর কি। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আরো আপডেট নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।